Cs রাঙ্ক ম্যাচে যদি তোমার টিমমেটগুলো ভালো পড়ে তাহলে তোমরা অবশ্যই প্রত্যেকটা ম্যাচ বুয়া করতে পারবে। তো হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের মধ্যে যে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, বুঝতে পারবে। এবং আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইবটা করো। কিন্তু আমি একটা গান কিনে ফেলি 500 টোকেন দিয়ে, তারপরে কিন্তু এনিমি মারার জন্য আমি কিন্তু সোজাসুজি চলে যাই সামনের দিকে। তো এইখানে যে বিষয়টা হয়, মজার বিষয় হলো তোমার টিমমেট যখন ভালো পড়বে তুমি কিন্তু অনায়াসে একটা Cs ম্যাচ অনায়াসে বুইয়া করতে পারবে। দেখো এখানে কিন্তু আমি একটা পজিশনে ছিলাম, পজিশনে থাকা অবস্থায় কিন্তু আমার একটা টিমমেট ডাউন হয়ে যায়। এইখানে যে বিষয়টা হয়, আমি কিন্তু এনিমিকে মারার জন্য সামনের দিকে একটা পজিশন খুঁজছি, তো একটা উকং হয়ে কিন্তু আসতেছিল, যার কারণে কিন্তু সে সামান্য আমার কাছ থেকে হয়তো একটু ড্যামেজ খায় এবং আমার একটা টিমমেট কিন্তু ডাউন হয়ে পড়ে আছে। এইখানে যেটা হয়, আমার অপর দুই টিমমেট কিন্তু আরও দুটাকে মেরে দেয় এবং এখানে গিয়ে কিন্তু আমি যেই টিমমেট ডাউন হয় তারে কিন্তু আমি সুন্দরভাবে রিভাইভটা করে দিই। রিভাইভ করে দেওয়ার পর যেটা হয়, সে কিন্তু আবার ডাউন হয়ে যায়, তাকে কিন্তু এনিমিটা আবার ডাউন করে দেয় এবং এইখানে আমাকে কিন্তু একটা কুড়ালের ধাক্কায় একদম মেরে দেয় এবং আমার যে একটা টিমমেট বেঁচে ছিল সে কিন্তু অনায়াসে ম্যাচটা ঘুরিয়ে আনে এবং আমাদের কিন্তু সমতা হয় 1-0। আসলে একটা সিএসএ যদি তোমার টিমমেট ভালো পড়ে তাহলে তুমি অবশ্যই ম্যাচটা বুইয়া করতে পারবে। যদি তোমার টিমমেট ভালো না থাকে তাহলে ওই ম্যাচটা তুমি যতই ভালো খেলো তুমি কিন্তু বুইয়া করতে পারবে না। এখানে কিন্তু আমি অগ যে গানটা আছে ওইটা নিই, ওইটা নেওয়ার পরে কিন্তু আমরা সবাই সব লুট করে নিই। লুট করার পরে কিন্তু আমরা এবার সামনের দিকে চলে যাই রাশ দেওয়ার জন্য। রাশ দেওয়ার জন্য আমরা কিন্তু সামনের দিকে এগোতে থাকি। এদিকে কিন্তু আমাদের রাউন্ড হয়েছে 1-0, মানে আমাদের 1 ওদের 0। এদিকে কিন্তু একটা উড়াধুরা ফাইট হইতেছে, ওরা কিন্তু সামনের দিকে দিয়ে আসতেছে। আমি কিন্তু একটু পিছন দিয়ে বুদ্ধি খাটিয়ে পিছন দিয়ে যাওয়ার চেষ্টা করি যাতে ওদের কিন্তু পিছন দিয়ে মেরে দিতে পারি। এখানে কিন্তু আমি তাদের পিছনের দিকে যাইতেছিলাম ও পিছন দিয়ে এনিমিগুলো দেখি এবং আমি কিন্তু তার একটাকে ডাউন করে, ও হয়তো ডাউন ড্যামেজ খাওয়া ছিল, তো এখানে কিন্তু আমি খুব সুন্দরভাবে দুটাকে একবারে ডাউন করে মেরে দিই। তো এখানে কিন্তু আমরা অনায়াসে ম্যাচটা জিততে পারি। তো এখানে আমাদের রাউন্ড হয়ে যায় 2-0। আসলে একটা টিমমেট যদি ভালো পড়ে তাহলে তুমি অবশ্যই ম্যাচটা বুইয়া করতে পারবে, নিঃসন্দেহে তোমার এই ম্যাচটা বুয়াই হবে যদি তোমার টিমমেট ভালো পড়ে। এখানে কিন্তু আমি SKS যে গানটা আছে ওইটা কিনে ফেলি। তো কিনে ফেলার পরে আমরা সবাই কিন্তু ভরপুর লুট করে ফেলি। লুট করার পরে এবার কিন্তু আমাদের তৃতীয় রাউন্ডের খেলা শুরু হয়ে যাবে। তো তৃতীয় রাউন্ডে কিন্তু আমরা সবাই প্রস্তুতি নিচ্ছিলাম। তো এখানে কিন্তু আমি এই দিক দিয়ে গিয়ে আমি কিন্তু এদিকে আবার ঘুরে চলে আসি এবং এখানে কিন্তু আমি এমো খুঁজি, কিন্তু এমোটা পাই না, কারণ আমার গানে এমো একেবারে অল্প ছিল। এখানে কি হয়, এখানে কিন্তু আমি একটাকে দেখছি কিন্তু আমি মারার পজিশন পাই নাই। তারপর এখান থেকে কিন্তু আমি একটাকে ডাউন করে ফেলি। ডাউন করার পর এই ভিতরের একটা এনিমি কিন্তু আমার ডাউন করে ফেলে। আর এদিকে আমার টিমমেট কিন্তু অনায়াসে কিলগুলো করতেছিল এবং আমার টিমমেট কিন্তু আরেকটা ডাউন করে। তো এখানে কিন্তু আমরা অনায়াসে ম্যাচটা জিতে যাই এবং আমার যে টিমমেট সে কিন্তু আমার এসে রিভাইভ করে। তো এভাবে কিন্তু আমরা তৃতীয় ম্যাচটাও সুন্দরভাবে জিতে যাই। তো জিতে যাওয়ার পরে যেটা হয় সেটা হচ্ছে চতুর্থ রাউন্ড শুরু হয়ে যায়। তো চতুর্থ রাউন্ডে যেটা হয়, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, বুঝতে পারবে। চতুর্থ রাউন্ডেও কিন্তু আমরা একইভাবে ম্যাচটা জিতে যাই। তো এইখানে কিন্তু আমরা সুইটা কিনে ফেলি। সুইটা কিনলে কিন্তু তোমরা জানো যে নক হওয়ার পরে কিন্তু সুইটা ইঞ্জেকশন করলে সে কিন্তু আবার কোনো রকমভাবে জীবিত হয়ে যায়। আর এইখানে কিন্তু আমরা সামনের দিকে যাইতেছিলাম। তো সামনের দিকে নেমে মারার উদ্দেশ্যে আমরা কিন্তু সবাই চারজনেই একসাথে যাইতেছিলাম। যাওয়া অবস্থায় কিন্তু আমি ঘরের ভিতরে দিয়ে লাফ দিয়ে আমি কিন্তু এই ঘরের ভিতরে উঠে পড়ি এবং এই ঘরের ভিতর থেকে কিন্তু আমি এনিমিরে রাশ দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমার টিমমেট সেটা দুটাকে কনফার্ম দিয়ে দেয়। এখানে কিন্তু আমার একটা ছোটোখাটো এনিমি ড্যামেজ দেয়, তো যার কারণে কিন্তু আমি হালকা একটু ফায়ার বক্স জ্বালিয়ে নিই। এবার এই দিকে কিন্তু আমাদের সবগুলো এনিমি ডাউন। তো একটা কিন্তু সুই মারছিল, তো ওরেও কিন্তু ডাউন করার পর আমরা কিন্তু কনফার্ম দিয়ে দিলাম এবং ম্যাচটা বইয়া দিয়ে দিলাম। আসলে একটা টিমমেটে।